কোশ্চেন থ্রিতে আমরা দেখব একটা প্রশ্ন, √25, √900, √125 এগুলোর মধ্যে কোনটি মূলদ নয়? এখানে আমরা 25কে যদি দেখি, √25 এটা 5, এটার ফল কি হয়? 5 হয়। তাহলে এটা কি অবশ্যই মূলদ, এটা কি মূলদ, কারণ যে কোনো পূর্ণ স্বাভাবিক সংখ্যাই মূলদ সংখ্যা। √90, 900, সরি 900-এর রুট হয় 30, এটাও একটা মূলদ সংখ্যা, এটাও পূর্ণ সংখ্যা, পূর্ণ স্বাভাবিক সংখ্যা, এটাও মূলদ। √125 এটার রুট আসলে হয় 5√5, রুটের মধ্যে কিন্তু 5 থেকে যাচ্ছে, এটা কিন্তু আসলে পূর্ণ স্বাভাবিক সংখ্যা নয়, এটা আসলে মূলদ সংখ্যা হবে না, কারণ 5√5-এর যদি আমরা আবার রুট করি তাহলে এখানে মান আছে 11.1803, এভাবে চলতেই থাকে রানিং, দশমিক সংখ্যা শেষ হবে না। আমরা জানি দশমিকের পরে যদি অসীম সংখ্যক সংখ্যা থাকে তাহলে সেটি অমূলদ সংখ্যা, এটা কি অমূলদ, অমূলদ সংখ্যা। দশমিকের পরে অসীম সংখ্যক সংখ্যা থাকলে সেটি অমূলদ সংখ্যা। যদি এখানে পৌনঃপুনিক কোনো থাকতো সেটা কিন্তু আসলে মূলদ। দশমিকের পরে পৌনঃপুনিক যুক্ত বা সসীম সংখ্যক অথবা রিপিটেশন যদি ঘটে, দশমিকের পরে রিপিটেশনের সংখ্যা থাকে তাহলে সেটা মূলদ সংখ্যা হবে। যেহেতু অসীম সংখ্যক কোনো রিপিটেশন নেই, কোনো পৌনঃপুনিক নেই, সেহেতু সেটা অমূলদ সংখ্যা হবে। ভালো লাগলে সকলে ভিডিওটি শেয়ার করবেন এবং নিজেরা একটু মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন।